ম্যানপাওয়ার কেন হচ্ছে না, ম্যানপাওয়ার না হওয়ার কারণ কি, কাদের কাদের ম্যানপাওয়ার হচ্ছে, কাদের কাদের ম্যানপাওয়ার হচ্ছে না, এই বিষয়টা আজকে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আসেন সৌদি আরবে যারা আসতে আগ্রহী তারা অনেকেই এই বিষয়টা নিয়ে জানার আগ্রহ যে ভাই কেন ম্যানপাওয়ার হচ্ছে না, কেন ম্যানপাওয়ার আটকে গেছে, আবার অনেকের অনেকের ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। মূলত এখানে আমি যে কথাটা বলবো সেটা হলো, সৌদি আরবে যখন আপনি নতুন আসতে যাবেন তখন আপনারা প্রত্যেকেই জানেন দুইটা ক্যাটাগরির লোক এসে থাকে, একটা হলো ডোমেস্টিক ওয়ার্কার আর একটা হলো আমেল আইডি। তো এখন যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, এইটা হলো সাধারণত সৌদি আরবের যারা বাসাবাড়িতে কাজ করেন বা সৌদির ব্যক্তিগত প্রয়োজনে কাজ করেন তাদেরকে বলা হয় ডোমেস্টিক ওয়ার্কার। যেমন এখানে আছে আমেল মসজিদ, আমেল হাদ্দামা, আমেল তাব্বাক, সাওয়াক হাস। এই পেশা যেগুলো আছে এগুলো হলো ডোমেস্টিক ওয়ার্কার বা আপনার সৌদির ব্যক্তিগত কাজের ভিসা। এই ক্যাটাগরির যতগুলো ভিসা আছে প্রত্যেকটা ভিসার ম্যানপাওয়ার হচ্ছে। যারা মূলত ডোমেস্টিক ওয়ার্কার আছেন, সৌদি আরবের ডোমেস্টিক পেশায় আসতে যাচ্ছেন, প্রত্যেকেরই কোনো বিনা শর্তে বিনা ঝামেলায় ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, জমা দেওয়ার সাথে সাথেই কিন্তু ম্যানপাওয়ার পেয়ে যাচ্ছে। এখন জটিলতা হচ্ছে যেটা, সেটা হলো আমেল আইডি বা জেনারেল পেশার লোকজন যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের অনেকেরই আপনার ম্যানপাওয়ার হচ্ছে না, আবার অনেকেরই হচ্ছে। এক্ষেত্রেও আপনার দুইটা ক্যাটাগরি রয়েছে। বাংলাদেশ সরকার বা সৌদি আরব সরকার চায় আপনি বৈধভাবে, লিগেলভাবে, সঠিকভাবে সঠিক কোম্পানি বা কফিলের কাছে আপনি গিয়ে কাজ করেন, এই জিনিসটা তারা নিশ্চিত করতে চাচ্ছে। সেক্ষেত্রে যেটা করছে সেটা হলো, আপনি যদি একই ইনচার্জের ভিতরে চারটি পাঁচটি এই কয়টা ভিসা উঠে থাকে তাহলে কিন্তু আপনার ম্যানপাওয়ার হয়ে যাবে। অর্থাৎ আপনি যেই এজেন্সি থেকে আসতে যাচ্ছেন সেই এজেন্সি সৌদি আরব থেকে যে ভিসাগুলো ক্রয় করে সেই ভিসাগুলো যদি একজন মালিকের অধীনে চারটা বা পাঁচটা ভিসা হয়ে থাকে তাহলে কিন্তু ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। এখন প্রশ্নটা হলো যে এই ইনচার্জ সৌদি আরবের যদি চারটা পাঁচটার বেশি ভিসা উঠিয়ে থাকে, অর্থাৎ বাংলাদেশের এজেন্সিগুলো যদি একজন ইনচার্জ থেকে চারটা পাঁচটার বেশি ভিসা নিয়ে থাকে, কারোর ক্ষেত্রে দশটা নিয়ে থাকে, বিশটা, পঞ্চাশটা, একশোটা, দেড়শোটা, এই ধরনের যদি ভিসা উঠে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার মেন পাওয়ারের সমস্যা হচ্ছে, ম্যানপাওয়ার হচ্ছে না। এখন যাদের ইনচার্জে বেশি ভিসা উঠিয়েছে তারা কি করতে হবে, তাদের ক্ষেত্রে ডিমান্ড লেটারের প্রয়োজন হতে পারে, সৌদির এম্বাসি থেকে আপনার বিষয়টি সত্যায়িত করতে হবে এবং ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো আপনার এজেন্সির মাধ্যমে সত্যায়িত করে সকল ধরনের প্রয়োজনীয় কাগজপত্র যদি জমা করতে পারেন তাহলে কিন্তু আপনারও ম্যানপাওয়ার হয়ে যাবে। তো মূলত আপনারা যে জিনিসটা জানতে চাচ্ছেন সেটা হলো ম্যানপাওয়ার কেন হচ্ছে না। ম্যানপাওয়ার হচ্ছে, ম্যানপাওয়ার চালু আছে, ম্যানপাওয়ার চলবে। এখন আপনি বুঝতেই পারছেন কিছু সংখ্যক লোকের ম্যানপাওয়ার হচ্ছে না, বাকিদের কিন্তু ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে।
কাদের কাদের মেন পাওয়ার হয়ে যাচ্ছে? যারা ডোমেস্টিক পেশায় আসতে যাচ্ছেন তাদের মেন পাওয়ার হয়ে যাচ্ছে, এবং যাদের ইনজাজে চারটা বা পাঁচটা ভিসা আছে তাদের মেন পাওয়ার হয়ে যাচ্ছে। শুধুমাত্র হচ্ছে না যাদের ইনজাজে পাঁচটা ভিসার বেশি উঠেছে তাদের ক্ষেত্রে শুধু মেন পাওয়ারটা হচ্ছে না। তো বুঝতেই পারছেন, একটা কপিলের আন্ডার থেকে যখন আপনি একাধিক ভিসা নেবেন, অর্থাৎ পাঁচটার বেশি ভিসা নেবেন, তখন কিন্তু আপনার মেন পাওয়ারের জটিলতা এখানে বাংলাদেশে দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রেও সমাধান আছে, সেটা হলো আপনার ডিমান্ডের লেটার লাগবে, অথবা আপনার যে কাগজপত্রগুলো আছে সেগুলো যদি সত্যায়িত করে তারপরে জমা দেন, তাহলে কিন্তু সবগুলো প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনাকে কিন্তু মেন পাওয়ার দিয়ে দিবে। তো ডিমান্ড লেটারটা কি সেটা আমরা আগের ভিডিওতেও আলোচনা করছি যে ডিমান্ড লেটার নিলে আপনি এই সুবিধাগুলো পাবেন, এই অসুবিধাগুলো পাবেন। তো সেক্ষেত্রে এটা আপনি বিবেচনা করে তারপর ডিমান্ড লেটার দিয়ে মেন পাওয়ার করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আশা করি বুঝতেই পারছেন, সীমিত কিছু লোকের মাত্র মেন পাওয়ার হচ্ছে না। তো এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।